মাসখানেক আগেও যে Sandeshkhali, যে Basirhat লোকসভা কুঁকড়ে থাকতো শেখ শাহজাহানদের মতো দুষ্কৃতী যারা তৃণমূলের জার্সি পরে বসেছিল তাদের অত্যাচারে, সেই Sandeshkhali তে আজকে BJP র জনসমর্থন বা BJP র সমর্থনে যে জনসমুদ্র, সেটা দেখলেন। বেশ কয়েকটি পয়েন্ট এখান থেকে উঠে আসছে এবং তাতে একটাই মোদ্দা কথা বলা যেতে পারে যে এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে কটা সেফ সিট ভাবছিল না, তার মধ্যে অন্যতম হচ্ছে Basirhat. অন্য কোনো ব্যাপার না, শুধুমাত্র সংখ্যালঘু অঙ্কে। কিন্তু আজকে Basirhat এর বুকে যেভাবে BJP র প্রতি জনসমর্থন দেখা গেল, সেই জায়গা থেকে আর এটাকে সেফ সিট বলা যাচ্ছে না। এখানে একটা সাধারণ গৃহবধূ, এই তৃণমূলের জার্সি পরা গুন্ডা শেখ শাহজাহান বাহিনীর দ্বারা অত্যাচারিত Rekha Patra যদি এখান থেকে পরবর্তী সাংসদ হন, অবাক হওয়ার কিছু থাকছে না। আর দু নম্বর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দেখা গেল, সেটা হচ্ছে Suvendu Adhikari. প্রথম থেকে শেষ অবধি তিনি একটা জিনিসই প্রমাণ করে দিলেন, তফাৎ ছিল, আছে, থাকবে। কেন বলছি, কিসের ভিত্তিতে, সমস্তটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে বিরোধী দলনেতা Suvendu Adhikari Sandeshkhali Basirhat এ গিয়েছিলেন। Basirhat লোকসভার অন্তর্গত বিধানসভাতে সেখানে প্রচারে গিয়েছিলেন। সেখানকার যিনি প্রার্থী আছেন Rekha Patra এর সমর্থনে, এবং তার সঙ্গে বিধায়ক সুব্রত ঠাকুর ছিলেন, ছিলেন BJP নেত্রী অর্চনা মজুমদার। এবং তারপর যে মানুষ, সেই জায়গাটা দেখুন কি পরিমাণ সমর্থন রয়েছে। এখানে যে দুটো জিনিস বলছি, এই যে এই জায়গাটা দেখুন, কোনো একজন সমর্থক, কোনো একজন কর্মীর হাতে BJP র ওই লোগোটা ছিল, Suvendu Adhikari হাত বাড়িয়ে সেটা নিয়ে নিলেন এবং প্রথম থেকে শেষ অবধি এই মিছিলে তিনি হাঁটলেন। আমরা এতদিন কি দেখে এসেছি, এই রাজ্যের শাসক দলের ওই হোমরা চোমরা যারা রয়েছেন, সো কল্ড শীর্ষ নেতৃত্ব, তারা কোথাও কারোর প্রচারে গেলে তার সঙ্গেই গাড়িতে উঠে হাত নাড়তে নাড়তে চলে যান। সাধারণ মানুষকে, এই আমি এসে গেছি জমিদার, একটা আমাকে ভোট দিয়ে আমাকে উদ্ধার করে দিও, নাহলে পরে দেখে নেবো, একটা যেন এই অ্যাটিটিউড। সেখানে আজকে Rekha Patra, তাকে বোধহয় এই প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার আগে বাংলার খুব কম মানুষ চিনত, হয়তো মুখে চিনলেও এই টিভিতে তার প্রতিবাদের ছবিটা হয়তো দেখেছেন, কিন্তু ইনি যে Rekha Patra, ইনি যে প্রতিবাদী, ইনি যে একটা একটা এক্সিস্ট করেন ওয়েস্ট Bengal এ, সেটা বোধহয় ওয়েস্ট Bengal বাসীর সেইভাবে ছিল না। আজকে তিনি যেহেতু BJP র প্রার্থী, তার প্রচারের জন্য একটি গাড়ির ব্যবস্থা করা হচ্ছে এবং প্রার্থী হিসেবে তাকে সম্মান দিয়ে সেই গাড়িতে তিনি চড়েছেন, তিনি নমস্কার করছেন, মানুষকে হাত নাড়ছেন, যেটা করে প্রচারে বেরিয়ে। কিন্তু এই গাড়িতে তো Suvendu Adhikari চাইলে তিনি তো সোৎসাহে সেখানে চাপতে পারতেন। Rekha Patra তার পাশে Suvendu Adhikari, দুজনে একসঙ্গে হাত নাড়ছেন, ফ্রেমটা আরও ভালো হতো। কিন্তু না, Suvendu Adhikari হচ্ছেন একদম ডিফারেন্ট পলিটিক্স করা একজন লোক।
সেখানে Rekha Patra গাড়িতে উঠেছেন, বাকি কর্মী সমর্থক যারাই রয়েছেন Rekha Patra কে সাহায্য করার জন্য দু তিনজন গাড়িতে আছেন, ঠিক আছে, কিন্তু বাকি হাজার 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 এই যে জনসমুদ্র দেখা যাচ্ছে, সেইখানে তাদের দলের কর্মী সমর্থকরা সকলে হাঁটছেন পদযাত্রা, এবং এটা তো পদযাত্রাই ছিল। আর তাই কর্মীদের সঙ্গে তিনি এক আসনে রয়েছেন, তিনিও কিন্তু পদযাত্রায় সামিল হচ্ছেন। তিনিও চাইলে একটা গাড়িতে চাপতে পারতেন, আরাম করতে, হেঁটে কষ্ট করার কি দরকার আছে? এবং তিনি যদি সেটা বলতেন সেখানকার কর্মী সমর্থকরা মাথায় করে তাকে গাড়িতে বসাতেন, কিন্তু না, তিনি Suvendu Adhikari. তিনি বারবার বলেন আমি দলের নেতা নই, আমি দলের একজন কর্মী, আমি নরেন্দ্র মোদীর সৈনিক। ঠিক সেই কাজটাই আজকে কিন্তু তিনি করে দেখিয়ে দিলেন। এত মানুষ রয়েছে, এত কিছু রয়েছে, দেখুন গাড়িতে কারা রয়েছেন, তাকে সাহায্য করার জন্য কয়েকজন রয়েছেন, সেখানকার অত্যাচারিত আরও যারা সাধারণ গৃহবধূ তারা রয়েছেন, আর Suvendu Adhikari হেঁটে যাচ্ছেন। এই জায়গাটা কিন্তু মারাত্মক। 2 নম্বর, যে ভিড়টা আজকে দেখা গেল, শুধু মানুষ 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 আর মানুষ। এবার একটা জিনিস দেখুন, এইটা কিন্তু বাইরে থেকে জড়ো করা ভিড় নয়, যে স্বতঃস্ফূর্ত, সেখানে অল্প বয়সী যারা রয়েছেন, মধ্যবয়সী যারা রয়েছেন, মহিলা যারা রয়েছেন, সব রকমের মানুষ দেখুন ভিড়ে একদম গিজগিজ করছে। অর্থাৎ একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে যে সত্যিই নির্বাচন কমিশন যেটা দাবি করছে সেই জিনিসটা যদি পশ্চিমবঙ্গে ঘটে, অর্থাৎ মানুষ তার নিজের ভোটটা দিতে পারবে, এবার কিন্তু Basirhat এ উলটপুরাণ হওয়ার সময় হয়ে এসছে। এবং আরেকটা জিনিস আমি দেখাবো, যদি এই ভিডিওটা দেখতে পাই আপনারা রিওয়াইন্ড করে দেখতে পারেন, বহু সংখ্যালঘু মানুষ, একটা কথা ছড়িয়ে দেওয়া হয় না যে সংখ্যালঘু সম্প্রদায় BJP কে পছন্দ করে না, এই রাজ্যে বা এই দেশে BJP ক্ষমতায় এলে দেশে দেশে এখানকার মুসলিমদের একদম ভারতের বাইরে পাঠিয়ে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, একটা ভয় দেখানো হয় না। এই সিএএ করা হচ্ছে তার জন্য নাকি এনআরসি করা হবে, এই সংখ্যালঘুরা বিপদে পড়বে, প্রচার করা হয় না। আজকে দেখবেন কত সংখ্যালঘু মানুষ, কত সংখ্যালঘু মানুষ এই শুভেন্দু অধিকারীর সঙ্গে রয়েছেন। অর্থাৎ মিথটা ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। এই শুভেন্দু অধিকারীর হাত ধরেই বাংলায় পরিবর্তন হতে পারে এবং এই আপদগুলোকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, এইটা কিন্তু সমাজের সর্বস্তরে ছড়িয়ে যাচ্ছে। এইবার আরেকটা প্রশ্ন আপনাদের মনে নিশ্চিতভাবে ঘুরবে যে এই যে Basirhat লোকসভাটা রয়েছে, যতই Rekha Patra কে নিয়ে আবেগ থাকুক, Sandeshkhali ব্যাপার ঘটে থাকুক, তারপরও কি শেষ অবধি এখানে হবে? কেননা এখানকার 7টা বিধানসভা আছে, 7টাতে তৃণমূল কংগ্রেস জিতে বসে আছে। দেখুন, একদম আমি বিধানসভা ধরে ধরে আপনাদের বলছি, এখানে বাদুড়িয়া এবং হারোয়া এই দুটো যে বিধানসভা রয়েছে, এখানে প্রচুর সংখ্যালঘু ভোট রয়েছে, ফলে খুব সম্ভবত এখান থেকে এবারেও লিড পাবে তৃণমূল কংগ্রেস। এবং হারোয়া যে কেন্দ্রটি রয়েছে সেখানে তো এখানকার যিনি প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, সে হাজী নুরুল ইসলাম নিজে সেখানকার বিধায়ক। সুতরাং এই দুটো বিধানসভায় খুব সম্ভবত লিড থাকছে। হিঙ্গলগঞ্জেও 50-50 চান্স আছে, কিন্তু সামান্য কিছু ভোটে হলেও এগিয়ে থাকতে পারে তৃণমূল কংগ্রেস। কিন্তু বাকি যে জায়গাগুলো রয়েছে, মিনাখা, Sandeshkhali, Basirhat দক্ষিণ আর Basirhat উত্তর, এই চারটে বিধানসভা, এইখানে কিন্তু ব্যাপক লিড আসতে পারে BJP র, বিশেষ করে Basirhat দক্ষিণ এবং Basirhat উত্তর।
Sandeshkhali তো ছেড়েই দিন, আমার মনে হয় না সেখানে তৃণমূল কংগ্রেস দ্বিতীয়ও হতে পারবে, তৃতীয় হয়ে গেলেও কিছু আশ্চর্য হওয়ার জায়গা নেই, যদি না ওই ভোট লুটটা হয়। তো এই রকম একটা জায়গা, সেটা কিন্তু প্রথম দিনই ঝড় তুলে দিলেন Suvendu Adhikari. এইখানে শুধুমাত্র Suvendu Adhikari গেছেন এবং প্রার্থী Rekha Patra, এবং সেখানে মানুষের এই সমর্থন রয়েছে, দলে দলে সকলে বেরিয়ে এসছেন। আর Suvendu Adhikari সেখানে গিয়ে একটাই জিনিস বুঝিয়ে দিলেন যে BJP হচ্ছে একমাত্র দল যারা একজন সাধারণ প্রতিবাদী গৃহবধূকে প্রার্থী করতে পারে। BJP হচ্ছে একমাত্র দল যে দলে সকলেই কর্মী। Suvendu Adhikari বিরোধী দলনেতা বিধানসভার মধ্যে, কিন্তু এখানে এসে তিনি বাকি কর্মী সমর্থকদের সঙ্গে একই আসনে আছেন এবং সেই একইভাবে তাদের সঙ্গেই পদযাত্রা করছেন। এই যে ডিফারেন্সটা, এটা কিন্তু আরও বেশি করে BJP র দিকে ভোট কনসলিডেট করবে এবং বাংলা কিন্তু এই পরিবর্তনের রাজনীতি দেখতে চাইছে। ফলে আজকে Sandeshkhali, Basirhat, সেখানে যে পদযাত্রা হলো, যে জনসমর্থন রেখা দেখা গেল, একটা কথাই বলা যেতে পারে তৃণমূলের আরও একটা সেফ সিট সেটা কিন্তু ডাউটের মধ্যে চলে এলো এবং সেখানে শেষ পর্যন্ত তৃণমূল হেরে গিয়ে BJP র পদ্ম ফুটে গেলে আর কিছু বলার থাকবে না। কি বলবেন Suvendu Adhikari র এই রাজনীতি নিয়ে? কি বলবেন BJP র Rekha Patra এর প্রতি সেখানকার সাধারণ মানুষের এই জনসমর্থন নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।